কত সুন্দর লাগছে দেখো, উপরটা একদম ক্লিয়ার।
আগত দর্শনার্থীদের উত্তরণ সংঘের পক্ষ থেকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।
আসো বাবা, আসো আসো। আহ কোথায় আছে?
আপনারা আসুন উত্তরণ সংঘের পূজা মণ্ডপে।
কোথায়? কত সুন্দর লাইটিং। হ্যাঁ, চলো লাইটিংটা কেমন লাগছে বাবা? লাইটিংটা ভালো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। ভিডিওটা লাস্ট অব্দি থাকবেন বন্ধুরা। চলো আগে দেখা যাক। বাহ, কত সুন্দর, সম্পূর্ণটা বম্বু বাঁশ দিয়ে তৈরি। ও হো হো, সুন্দর একটা পাখি। বাহ, এটা পুরা বাঁশ দিয়ে কারিকলাম, পুরো কুটির শিল্প। তাহলে ভিতরে দেখা যাক, কত সুন্দর, সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি।